নমস্কার, আপনারা দেখছেন PB NEWS. এই মুহূর্তে আপনাদের সামনে আমি নিয়ে এসেছি একটি গুরুত্বপূর্ণ খবর। গোটা রাজ্য জুড়ে চলছে বৈধ অবৈধ নির্মাণ। সেখানে তার সাথে সাথে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান তিন নম্বর ওয়ার্ড রসিকপুর এলাকায় জোর তরজা শুরু বৈধ অবৈধ নির্মাণ নিয়ে। সেখানে দেখা যাচ্ছে একটি সুব্রত স্মৃতিসংঘ ক্লাব, তার পাশে একটি নির্মাণ তৈরি করা হচ্ছে, যেখানে এলাকাবাসী অভিযোগ করেছেন বর্ধমান পৌরসভায় যে অবৈধ নির্মাণ বলে। তারপরেই কিন্তু এলাকার যে তৃণমূলের সাধারণ সম্পাদক নেতা আছেন আব্দুল রব, তিনি জানান যে পৌরসভা কবে দখল করবে, পৌরসভার দায়িত্ব এটা। অবৈধ বলে যেখানে নির্মাণ তৈরি করা হচ্ছে এলাকাবাসী অভিযোগ করেছেন এবং স্টে অর্ডার যেটা দিয়েছেন পৌরসভা, সেখানে তারপরও ছাদ ঢালা হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছেন তৃণমূল নেতা আব্দুল রব। শুনে নেবো আব্দুল রব কি বলছেন।
অভিযোগ ছিল, পুরসভাতে অভিযোগ জমা পড়েছিল এবং সেই মতো পুরো চেয়ারম্যান এই নোটিশও জারি করেছেন, এটা স্টপ অর্ডার দিয়েছেন, ওয়ার্ক স্টপ ওয়ার্ক অর্ডার দিয়েছেন, তিনি স্টপ করার জন্য বলেছিলেন। তারপরেও ওটা যে কোনো কারণে আমি দেখছি, আমরা সবাই দেখতে পাচ্ছি ঢালাইও হয়ে গেছে। এবার এটা পুরসভার দায়িত্ব, পুরসভা তো স্টপ নোটিশ দিয়েছিল অর্ডারের, তো তারপরে যখন হয়েছে, কী কারণে হয়েছে, কার নির্দেশে হয়েছে, কীভাবে হয়েছে, এ পুঙ্খানুপুঙ্খ সমস্ত বিচার করার দায়িত্বটা পুরো পুরসভার। চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান যারা দায়িত্বে আছেন, বোর্ড কাউন্সিলর আছেন, তারা সব সিদ্ধান্ত নেবেন। আমার ধারণা সারা পশ্চিমবাংলাতে দিদি, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে সরকারি জমি দখলের বিরুদ্ধে কথা বলেছেন, অন্যান্য জায়গাতে যেভাবে উদ্ধার হচ্ছে জমি, আমার বিশ্বাস বর্ধমানেও উদ্ধার হবে। যে বা যারাই করুক, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিশ্চয়ই প্রশাসন নেবে। ওটা সুব্রত শিশু ক্লাবের পক্ষ থেকে ওখানে তাদের পাশের জায়গা ফাঁকা, সেই জায়গাটা করছে, কিন্তু সেটা স্টপ অর্ডার নোটিশ জারি হয়েছে, তার পরবর্তী ক্ষেত্রে কাজ এখনও বন্ধও রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবার পুরো প্রশাসনের দায়িত্ব এটাকে উদ্ধার করা, কিভাবে করবেন it is it is up to them. হ্যাঁ, অবশ্যই অভিযোগ হয়েছে, এলাকাবাসী অভিযোগ করেছেন যে এখানে এই রকমভাবে সরকারি সম্পত্তি সেখানে হচ্ছে যে বেআইনিভাবে কোনো পারমিশন না নিয়ে বাড়ি হচ্ছে, পুরসভা সেখানে গিয়ে নোটিশ জারি করেছেন, এই পর্যন্ত আমি জানি।
দর্শক, বিচার বিবেচনা আপনারা করবেন। আবার একই দিনে তৃণমূল নেতা আব্দুল রব বলছেন সাফাই গাইছেন, অনেকের মধ্যে পাল্টি সাফাই গাইছেন তিনি। তিনি বলছেন এই ক্লাবের আমি যখন দায়িত্বে ছিলাম আমাদের একটি পরিকল্পনা ছিল সুব্রত স্মৃতি সংঘের পাশে যে জায়গাটা, সেই জায়গাটা বিয়ে বাড়ি করার পরিকল্পনা।
কিন্তু তিনি বলছেন যদি বিয়ে বাড়ি করা হয় তাহলে খুবই ভালো, কিন্তু এটাকে দেখিয়ে যদি পয়সা রোজগার করা হয় তাহলে কিন্তু ঠিক না। তারপরেই তিনি আবার বলছেন যে আমাদের রাস্তায় কোনো যানজট হয় না, এলাকার ছেলেরা যদি যানজট হয় এলাকার ছেলেরা সেটিকে তাড়াতাড়ি পরিষ্কার করে দেয়। তিনি পরেক্ষণে আবার সাফাই গাইছেন। বিবেক বিবেচনা করবেন আপনারা, বিচার করবেন আপনারা, বৈধ অবৈধ নিয়ে আমরা কিন্তু কোনো বিবেচনা করার কেউ নাই, বিবেচনা করবে প্রশাসন। কিন্তু আমরা যে খবর দেখেছিলাম পিবি নিউজে, যে বৈধ কাগজপত্র দেখিয়েছে সুব্রত স্মৃতি ক্লাবের সম্পাদক, সেই কাগজ দিয়ে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে এটি বৈধ নির্মাণ। আমরা বলিনি কিন্তু বৈধ, অভিযোগ করেছিলেন সুব্রত স্মৃতি সংঘের ক্লাবের সম্পাদক এবং যারা সদস্য আছে তারাই বলেছিলেন যেটা বৈধ নির্মাণ। আর পিবি নিউজই কিন্তু দেখিয়েছিল এই খবর। তারপরে আব্দুল রব তৃণমূল নেতা একই দিনে দুরকম বক্তব্য, একটি করছেন অভিযোগ আর একদিকে করছেন আবার সাফাই। কেন হঠাৎ চেঞ্জ একই দিনে? দর্শক শুনুন সেই বক্তব্য আব্দুল রবের।
এক্ষেত্রে আমি নিজেও এই ক্লাবের এক সময় দায়িত্ব ছিলাম এবং আমি যখন দায়িত্ব ছিলাম তখন হচ্ছে এই ক্লাবের জিম, আপনারা ভিতর ঢুকে দেখতে পাবেন জিম, ছেলেরা জিম করছে। ওই জিমটা আমি যখন দায়িত্বে ছিলাম তখন জিম করা হয়েছিল এখানে। এবং এই দিকটা যেহেতু জিম করা হয়েছিল, আমাদের একটা পরিকল্পনা ছিল যে যদি পৌরসভার সঙ্গে কথা বলে এবং এলাকার মানুষের কাছ থেকে আর্থিক সাহায্য নিয়ে, যাকে এক কথায় বলে ভিক্ষে করে, এখানে আমাদের পাশেই জায়গা, যেটা ক্লাবেরই জায়গা, সেই জায়গার উপরে একটা বিল্ডিং, একটা বিয়ে বাড়ি করার পরিকল্পনা ছিল গরিব মানুষের জন্য। এই এলাকায় বহু গরিব মানুষের বাস এবং ছেলে মেয়েদের বিয়ে হলে এখন জানেন বিয়ে বাড়ি ভাড়া পনেরো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার টাকা ভাড়া। এই পয়সাটা গরিব মানুষরা সাধারণত দিতে তাদের পক্ষে খুব কষ্ট হয়। আর আমার মাথায় ছিল যে এখানে একটা বিয়ে বাড়ি করব, তাতে করে হতে গরিব মানুষগুলোকে অন্ততপক্ষে এক দু হাজার টাকার বিনিময়ে, অন্তত এই ইলেকট্রিক খরচাটার বিনিময়ে তাদেরকে বিয়ে বাড়িতে থাকতে দেওয়া যেতে পারে, এরকম একটা ব্যাপার ছিল। এই পরিকল্পনাটা ছিল। তো এখানে সেই বিয়ে বাড়ি করার একটা পরিকল্পনা থাকাকালীন আমাদের আমরা এখানে এই ক্লাব থেকে হস্তান্তর হয় বিভিন্ন সময়। আমিও একটা সময় ছিলাম, তার আগেও একজন ছিল দায়িত্বে, পরবর্তী ক্ষেত্রে আবার কেউ দায়িত্ব আসবে, আবার চেঞ্জ হবে, এরকম হতেই থাকে। তো আমরা দেখবেন পিছন দিকে একটা গেট করা ছিল। পিছন দিকে গেটটা এই কারণে করেছিলাম, এই দিক দিয়ে তো আর গরিব মানুষকে নিয়ে গিয়ে উপরে বিয়ে বাড়ি করা যাবে না, তাই ওই পিছন দিক থেকে গেট করে ওই দিক দিয়ে ঢুকে বিয়ে বাড়ির যে ব্যাপারটা পরিকল্পনা ছিল সেটার জন্য করা হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে যারা দায়িত্বে এসেছে তারা মনে করেছে যে এখানে এরকম কিছু করা দরকার, তাই তাদের মতো করে মনে করেছে। এটা যারা বলছে, যারা করছে, এগুলো তাদের, তারা জবাব দিতে পারবে। আমি এটা জবাব দিতে পারবো না বা আমার জবাব দেওয়ার ব্যাপারও নেই এখানে। পুরসভা থেকে নোটিশ জারি করেছে, সেটা আমারও শোনার কথা, আমিও শুনেছি। পুরসভা নোটিশ জারি করেছে, স্টপ ওয়ার্ক অর্ডার দিয়েছে। তারপরে স্টপ ওয়ার্ক অর্ডার মানে কাজ বন্ধ, তারপরে তো কাজ বন্ধ আছে, সেটা আপনারাও দেখতে পাচ্ছেন, আমরাও দেখতে পাচ্ছি। তো এর পরবর্তী যে কি পদক্ষেপ বা কিভাবে কি হবে সেটা আমি জানি না বা আমার জানার কথাও নয়, কারণ আমি জনপ্রতিনিধি নই। যারা জনপ্রতিনিধি বা যারা এখানকার দায়িত্বে রয়েছে, যারা করছে কাজগুলো, একমাত্র তারাই বলতে পারবে কি আলোচনা প্রশাসনের সঙ্গে হয়েছে, পুরো প্রশাসনের সঙ্গে হয়েছে, তারা বলতে পারবে। এটা আমার বলার কথা নয়। অভিযোগ কি করেছে না করেছে আমি জানি না, তবে আমি এখনো বলছি যে এইটাকে ব্যবসায়িক দৃষ্টিভঙ্গি থেকে করে টাকা পয়সা লোটার ভাবনা থাকলে তাহলে অন্যায়, টাকা পয়সা লুটে নেবো এই ভাবনা থাকলে সম্পূর্ণ অন্যায়। কিন্তু যদি এই ভাবনা থাকে যে এটা এখানে উপরের দিকটা আর একটা ফ্লোর বাড়িয়ে এখানে বিয়ে বাড়ির মতো যে পরিকল্পনা আমাদের ক্লাব কর্তৃপক্ষ ইতিপূর্বে করেছিল, পূর্বতন কর্তৃপক্ষ, সেই রকম যদি কিছু ভাবনা থাকে তাহলে আমি বলবো এর মধ্যে কোনো অপরাধ নেই। কারণ এটা সারা পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে যদি দেখেন, রোড সাইড ল্যান্ড এরকম দোকান হয়, এরকম ক্লাব হয়, এরকম ব্যবসা কেন্দ্র হয় হয় মানুষের যাতায়াতের পথে যাতে কোনো অসুবিধা না হয়, মানুষ যাতে সহজভাবে সরলভাবে চলতে পারে, এইটা হচ্ছে মূল লক্ষ্য। এই এলাকাতে এরকম যানজটের কোনো সমস্যা নেই। যানজটের এখানে ছেলেরা, আমাদের যারা এলাকার ছেলে আছে, তারা যদিও কখনো কখনো, এটা হাসপাতাল রোড, যদিও কখনো কখনো এই ধরনের সমস্যা হয়, আমাদের এলাকার ছেলেরা তারা নিজেরা দাঁড়িয়ে থেকে এদিক ওদিক করে রাস্তাকে ক্লিয়ার করে দেয়, যাতে করে যানজট না থাকে। তো এই সমস্যাটা আমাদের এলাকায় নেই।